ঈশার বিয়ে শুধু একটা অনুষ্ঠান নয়, এটা ছিল একটি মেয়ের জীবনে নতুন অধ্যায়ের শুরু। ঈশা ছোটবেলা থেকেই ছিল খুব শান্ত স্বভাবের, বেশি কথা বলতো না, কিন্তু চোখে ছিল অনেক স্বপ্ন। খুব সাধারণ একটা পরিবারে বড় হওয়া ঈশা জানতো জীবনটা সহজ নয়, তবু সে বিশ্বাস করত ভালোবাসা আর ধৈর্য থাকলে সব ঠিক হয়ে যায়। সময় গড়াতে গড়াতে ঈশা বড় হলো। খুব বড় হলো কিনা তা জানি না, আমি আর ঈশা সমবয়সী। ঈশা আমার ছয় মাসের ছোট, আর আমি বড় বোন হয়ে ছোট বোনের বিয়ে খাচ্ছি। বিষয়টা খুবই ইন্টারেস্টিং, আমি তো খুব বেশি এনজয় করেছি। সবচেয়ে মজার বিষয়টা হলো কি, ঈশার যখন প্রথম বিয়ে আসে ও তখন খুব ভয় পেয়েছিল। নতুন মানুষ, নতুন ঘর, নতুন সম্পর্ক, সবকিছুই অজানা। মনের ভিতরে হাজার প্রশ্ন, সে কি পারবে সবকিছু মানিয়ে নিতে? কিন্তু ওর মা যখন ওর মাথায় হাত রেখে বলল যে ভরসা রেখো, ঠিক হয়ে যাবে। বিয়ের দিনটা ছিল একদম অন্যরকম। সকাল থেকেই বাড়িতে উৎসবের আমেজ, আর আমরা সবচাইতে বেশি মজা করেছি হলুদের সময়। তো ও হলুদের রঙে একদম বধূ সেজে বসেছিল, কাঁচা ফুলের গন্ধ, তার সাথে মেকআপটা আমিই করে দিয়েছি, যদিও আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না, বাট আমি মেকআপ করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে এই কনকনে শীতে এক বাটি হলুদ বাটা হলো এবং ওকে হলুদ পরিয়ে দেওয়া হচ্ছিল। তো এটা আমাদের বাঙালি সমাজের একটা রিচুয়াল বলা যায়, আর এটা আমরা খুবই বেশি পছন্দ করি। আমার কাছে তো বিয়ের অনুষ্ঠানের চাইতে হলুদের অনুষ্ঠান অনেক বেশি ভালো লাগে। আমার প্রত্যেকটা মানুষকে ধরে ধরে বলতে ইচ্ছে করে, প্লিজ বিয়েতে দাওয়াত না দিলে না দেন, কিন্তু হলুদে অবশ্যই দাওয়াত দিবেন, কারণ বিয়েতে এই হলুদের মজাটাই হচ্ছে একটু অন্যরকম লাগে আমার কাছে হলুদের মজাটা। তো আমরা সবাই মিলে ছবি তুললাম, তারপর ওকে একটু মিষ্টিমুখ করানো হলো, অ্যান্ড সাথে কিছু নিয়ম করা হলো, বরণডালা দেওয়া হলো। বরণডালায় নানান কিছু ছিল, আনারস ছিল, অ্যান্ড সেটা দিয়ে ফল টল দিয়ে নানান কিছু মানে সাজিয়ে দেওয়া হয়েছিল। আমার কাছে খুবই ভালোই লাগছিল। তো এই পর্যায়ে হচ্ছে আমার আম্মু ঈশাকে খাইয়ে দিচ্ছিল। ঈশার আম্মু ক্যামেরাতে আসতে চাচ্ছিল না, কারণ হচ্ছে উনি তো মানে একদম কান্নাকাটি করে একাকার যে ওনার একটাই মাত্র মেয়ে, আর তারও বিয়ে হয়ে যাচ্ছে। তো এই সময়টা আসলে খুব দুঃখজনক। যাই হোক, আমরা সবাই মিলে ঈশাকে হলুদ দিচ্ছিলাম, আর তারপর আমার আব্বু হচ্ছে ঈশাকে হলুদ পরিয়ে দিচ্ছিল। তো এই আর কি, আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব, যেহেতু ওর বিয়েতে কোনো ফটোগ্রাফার ছিল না, আমি ওর কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছি যে তোমার এই ভিডিওর মানে বিয়ের ভিডিওর কিছু ফুটেজ আমি সোশ্যাল মিডিয়াতে দিব, ইউটিউবে আমি ছাড়তে পারি, তারপর যে কোনো সময় তুমি চাইলেই হচ্ছে দেখতে পারো। যেহেতু ওর বিয়েটা সেভাবে হচ্ছে ফটোগ্রাফার হায়ার করা হয়নি এবং তেমন কোনো ক্যাসেটও হবে না, তো আবার ক্যাসেট হলেও ওটা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, তাই ইউটিউবে দেওয়ার চেষ্টা করলাম আর কি, যাতে এই স্মৃতিগুলো সারা জীবন থেকে যায় আর এই স্মৃতিটাই থাকবে এই আর কি। তো যতদূর চেষ্টা করেছি কিছু কিছু খণ্ডচিত্র নিয়ে এগুলো স্মৃতিগুলো ধরে রাখার, কারণ বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়। ও যখন আজ থেকে আরও কয়েক বছর পরে এই ভিডিওগুলো দেখবে, তখন হয়তো বা ভালো লাগবে, আর তার জন্যই হচ্ছে এই ভিডিওগুলো করে রাখা। তো আমি ভিডিও নেওয়ার মধ্যে হলুদ হলুদের ক্লিপটা একটু বেশি নিয়েছি, কারণ হলুদের সময় মানে তেমন একটা বিজি ছিলাম না। যাই হোক, এই পর্যায়ে আমাকে দেখতেই পাচ্ছেন। তো এই লাল শাড়ি পরাটা হচ্ছে আমি, আমি বলছিলাম আমাকে একটু ভিডিওতে রাখো, এই আর কি, এটা তো একটা সুন্দর স্মৃতি থেকে যাবে, এই আর কি। তো আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তারপর ভাবলাম ওকে একটু হলুদ দিয়ে দিই, তারপর হলুদ দিয়ে দিচ্ছিলাম। তারপর ওকে আমি বললাম যে একটু পোজ দিয়ে দাঁড়া, কয়েকটা হচ্ছে গিয়ে ছবি তুলবো সুন্দর সুন্দর। তারপর সবাই ছবি তুলছিল, আমিও ছবি তুলছিলাম ফাঁকে ফাঁকে। ব্লগে যেহেতু অ্যাড করব তার জন্য কিছু ভিডিও করে রাখছিলাম। তারপর ওকে বলছিলাম নানান পোজে যাতে দাঁড়িয়ে থাকে আর আমি সুন্দর সুন্দর কিছু ভিডিও নিতে পারি, এই আর কি। তারপর কিছু কিছু ভিডিও করেছি অ্যান্ড সেগুলো আসলে অনেক সুন্দর হয়েছে, যদিও কোনো প্রফেশনাল ফটোগ্রাফার ছিল না অ্যান্ড সেরকম লাইটিং ছিল না, তারপরও মোটামুটি ভালোই হয়েছে। আমি কিছু কিছু ছবি হচ্ছে এই ভিডিও লাস্টে দিয়ে দিব। আর যেহেতু আপনারা একটা বিয়ের ভিডিও ওপেন করেছেন, ভাই মানুষের বিয়ের ভিডিও এক ঘন্টা দেড় ঘন্টা হয়, তো এটা আমি যতদূর চেষ্টা করেছি একদম ভেবেছিলাম ফার্স্টে দশ মিনিটের করবো, বাট তখন নয় মিনিটের মধ্যে একটা পারফেক্ট ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। তো আপনারা দেখতেই থাকুন। তারপর এটার সাথে বিয়ের ভিডিওটা ভিডিওটাও অ্যাড আছে। তো যাই হোক, তো আমরা সবাই মিলে যেহেতু অল্প কয়েকজন মানুষই ছিলাম, হঠাৎ করে ওর বিয়ে ঠিক হয়েছে, তবু আমরা যে কয়জন ছিলাম আমরা অনেক এনজয় করেছি। আর তারপর হচ্ছে আমরা খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ রিচুয়ালগুলো মেনেছিলাম এই কনকনে শীতেও। তো এই ভিডিওটা করা শুধুমাত্র অনুষ্ঠান দেখানোর জন্য না, এই ভিডিওতে আছে ভালোবাসা, আছে পরিবার, আর আছে একসাথে আনন্দ করার একটা কিছু মুহূর্ত বা স্মৃতি। ঈশাকে আজ খুব সুন্দর লাগছে হলুদের রঙে, ফুলের গহনায়, মুখ ভরা হাসিতে, আজ সে সত্যিই আলাদা। আমার আম্মু, বোন, ভাই, আব্বু এবং আমার ফুফু অ্যান্ড আরও আশেপাশের প্রতিবেশীরা, আমরা সবাই মিলে ঈশাকে হলুদ লাগিয়েছি। তখন মনে হচ্ছিল যে এই হলুদ শুধু সাজ নয়, এটা একটা আশীর্বাদ। তো আমরা কথা বলতে বলতে আমরা আরেকটা ভিডিওর স্ক্রিপ্টে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে অনেক মানুষ আছে, তার কারণ হচ্ছে অলরেডি জামাই চলে এসেছে। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন যে রাতে বিয়ে, হ্যাঁ শীতের রাতে বিয়ে একটা অন্যরকম আনন্দ। তো এই ট্রেডিশনটাই হচ্ছে আমরা মেনটেন করেছি যে আমরা শীতের রাতে বিয়ে, আগের শীতের রাতে হলুদ ছিল আগের দিন, আর পরে শীতের রাতে হচ্ছে গিয়ে বিয়ে হয়েছে একদম মাঝরাত নয়টা কিংবা দশটার দিকে। তো তারপর জামাই আসলো, আমরা হচ্ছে জামাইয়ের কাছ থেকে সালামি নিলাম, এই আর কি। তো তারপর কিছু ভিডিও ক্লিপ রেখেছি আর কি। আমরা ভাইয়াকে অনেক অনুরোধ করেছি, ভাইয়া আপনার মুখের রুমালটা সরান, আমরা কয়েকটা ছবি তুলবো।
এই আর কি। তারপর ভাইয়া তো লজ্জায় হচ্ছে বারবার রুমাল দিয়ে রাখছিল। তারপর আমরা সকল শালি যারা ছিলাম তারা আমরা গেছি তার হাত ধুয়ে দেওয়ার জন্য। আর উনি তো হাত ধুয়াইতে দিতেই চায় না, কারণ হচ্ছে এখানে হাত ধোয়ানোটা ফ্রি না, এখানে মানে হাত ধোয়াইলে হচ্ছে কি সালামি দিতে হবে আমাদের সব শালিদের। যদিও আমি তখন বলি নাই যে আমি যারাই শালি না, তো যাই হোক এটা মজা করে বলি নাই, তাহলে বললে তো হচ্ছে কি আমি আর গেটে দাঁড়াইতে পারতাম না, হচ্ছে হাত ধোয়ানোর টাকাও পাইতাম না। যাই হোক এটা একটা মজা ছিল এই আর কি। তো আমি এর আগে যত বিয়ে খাইছি তখন আমি খুব ছোট ছিলাম, আমার অন্য অন্য বোনেরা যখন বিয়ে করছে, বাট ওর বিয়েতে হচ্ছে আমি মোটামুটি বুঝি মানে বিয়ে শাদী কি জিনিস অ্যাটলিস্ট। তো এই বিয়েতে খুব আনন্দ করছি, খুব মানে ভাষায় প্রকাশ করার মতো না। সো এটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে আর কি। তো এই পর্যায়ে হচ্ছে ঈশাকে সাজানো হচ্ছিল, ওর শ্বশুরবাড়ির মানুষ এসে ওকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে ওর ননদেরা। তো আসলে দেখতে অনেক সুন্দর লাগছিল, পরীর মতো লাগছিল। এমনি তো মাশাআল্লাহ ও দেখতে অনেক সুন্দর। তো এই আমি এত ভিড় ছিল, ভিড়ের মধ্যে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই, অ্যান্ড আমার ওইখানেও অনেক কাজ ছিল, তো সেগুলো করেছি। যেহেতু আমরা মানুষ কম, একা হাতে সব কিছু হ্যান্ডেল করেছি, তার জন্য হচ্ছে খুব বেশি একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, আর প্রচুর মানুষ ছিল। যাই হোক এই অল্পর মধ্যে হচ্ছে জাস্ট স্মৃতি রেখে দেওয়ার জন্য যে কয়টা ভিডিও ক্লিপ নিয়েছি সেটাই এনাফ। তো এটা ছিল বিদায় মুহূর্ত। তো বিদায় মুহূর্তটা সত্যি খুব বেদনাদায়ক ছিল। তো হচ্ছে ছেলের হাতে হচ্ছে কি মেয়েকে তুলে দেওয়া হচ্ছিল এই আর কি। তো যাই হোক, তো এখন হচ্ছে বরপক্ষ আমাদের কনেকে নিয়ে চলে যাবে। আর এই মুহূর্তটা যে কতটা কষ্টের ছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি যেখানে থাকি না কেন এই মুহূর্ত যখন চলে আসে আমি সেইখান থেকে মানে সেই স্থানটা ত্যাগ করে চলে আসি, কারণ আমি খুব ইমোশনাল, মানে হচ্ছে আমার কান্নাকাটি দেখলে আমার কান্না চলে আসে, যদি কান্না করার কোনো রিজন নাও থাকে আমার কান্না চলে আসে। তো হচ্ছে এই আর কি। তারপর এগুলো কিছু সুন্দর সুন্দর পিকচার ছিল, এই পিকচারগুলোকে অ্যাড করে দিয়েছি এই ভিডিওর মাঝে, আর যাতে হচ্ছে এই ভিডিওগুলো পরবর্তীতে দেখলে এই সুন্দর সুন্দর পিকচারগুলো দেখা হয় আর কি। তো আপনারা সবাই জানাবেন যে আমার ক্যামেরাটাও এত সুন্দর না, তবুও আমি কেমন ভিডিও করেছি, কেমন ছবি তুলেছি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো জাস্ট স্মৃতি রাখার জন্য, তেমন এডিটিং দিতে পারিনি, জাস্ট স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। যখন কোনো কিছুই থাকবে না অ্যাটলিস্ট এটা দেখলে তো বোঝা যাবে যে বিয়েতে এরকম এরকম সেজেছিল আর কি। তো এই আর কি ছিল আমাদের বিয়ের প্রস্তুতি। খুব অল্প সময়ে খুব সাদামাটাভাবে হচ্ছে, তবুও অসাধারণ হয়েছে। মানে খুব অল্প সময়ে আমরা প্ল্যানিং করেছিলাম, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে একদম অসাধারণ হয়েছে আমাদের বিয়ের আয়োজনটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।